আজ আমরা যাচ্ছি পৃথিবীর সবচেয়ে রহস্যময় স্থান অ্যান্টার্কটিকা। এই জায়গায় অসংখ্য রহস্য লুকিয়ে আছে। কিছু রহস্য বিজ্ঞান ইতিমধ্যেই সমাধান করেছে, কিন্তু অনেকগুলো এখনও আমাদের বোধগম্য নয়। বরফের মোট স্তরের নিচে কোন জগৎ লুকিয়ে আছে, আর এখান থেকে পাওয়া 10 লক্ষ বছর পুরনো বরফের টুকরো কিভাবে আমাদের পৃথিবীর অতীতে নিয়ে যায়? চলুন শুরু করি। অ্যান্টার্কটিকার বরফের গভীরতা রেকর্ড করা হয়েছে প্রায় 4.7 কিলোমিটার পর্যন্ত। এত গভীর যে বুর্জ খলিফার মতো 5টি ভবন একটার উপর অন্যটা রাখলেও সেই গভীরতা পূর্ণ হয়। লাখো বছরের পুরনো রহস্য আজও বরফের মধ্যে চাপা। এখন প্রশ্ন ওঠে, এই বরফের নিচে কি কোনো জীবজগৎ লুকিয়ে থাকতে পারে? 2022 সালে গবেষকরা স্যাটেলাইট ইমেজ ব্যবহার করে অ্যান্টার্কটিকার লার্সবি আইস শেলফ থেকে এক অস্বাভাবিক চিহ্ন দেখেন। সন্দেহ হয় তখন দেখা যায় এই ক্র্যাকের মতো চিহ্ন 2021 সালের পরেই ছবিতে দেখা যাচ্ছে। আগে এমন কোনো চিহ্ন ছিল না। তারা হট ওয়াটার ড্রিলের সামনে ক্যামেরা লাগিয়ে খোঁড়া শুরু করেন। 500 মিটার গভীরে পৌঁছে ড্রিল থামতে বাধ্য হয়, কারণ ক্যামেরার সামনে অ্যান্টার্কটিকার নিচে লুকানো এক অদ্ভুত জগৎ ধারণ করে। বরফের শেলফের মধ্যে এক গোপন নদী বয়ে যাচ্ছিল, যার গুহার ভেতরে হাজার হাজার অক্টোপাস ছিল। এরা দেখতে চিংড়ির মতো। ড্রিলের আগমনে এরা বেশ সক্রিয় হয়ে ওঠে। তাহলে প্রশ্ন হলো, অ্যান্টার্কটিকার এত দূরে বরফের 500 মিটার নিচে এরা কিভাবে এসেছে? তারা কি খায়? বিশেষজ্ঞরা মনে করেন সমুদ্রের চিংড়ি মৃত উদ্ভিদ খায়। এর মানে এই গোপন নদীতে কখনো কোনো উদ্ভিদ ছিল যেগুলো খেয়ে এরা টিকে আসে। সমুদ্রের সবচেয়ে গভীর পয়েন্ট হলো চ্যালেঞ্জার দ্বীপ, দ্বিতীয় হলো বাউন্সন দ্বীপ এবং তৃতীয় গভীরতম পয়েন্ট হলো অ্যান্টার্কটিকার সাউদার্ন ওশানে থাকা ফ্যাক্টোরিয়াল দ্বীপ। 2019 সালে আবিষ্কৃত হয়। গভীরতা 7437 মিটার। এটি সোনার স্কেলিং দ্বারা শনাক্ত করা হয়েছে, তবে বিজ্ঞানীরা এখনও জানেন না এটি কিভাবে তৈরি হলো এবং আশেপাশের সমুদ্র তলদেশের সঙ্গে এর সম্পর্ক কী। 2022 সালে অ্যান্টার্কটিকা ঘুরতে যাওয়া ক্রুজ লাইনের যাত্রীরা পানিতে এক বিশাল জেলিফিশ দেখেন। ক্রুজ অপারেটর সাবমেরিন বল ব্যবহার করে যাত্রীদের পানির নিচে এটি দেখান। দৈর্ঘ্য প্রায় 33 ফিট। এটাকে বলা হয় জায়ান্ট ফ্যান্টম জেলিফিশ। সাধারণত এরা 35 ফিট গভীর সমুদ্রে থাকে, কিন্তু এটিকে অ্যান্টার্কটিকার সমুদ্রের পৃষ্ঠে দেখা যায়। এখনও নিশ্চিত নয় কেন এত বড় জেলিফিশ এখানে আসে।
অ্যান্টার্কটিকার বরফের নিচ থেকে ৯০০ কোটি বছরের পুরনো একটি প্রাচীন রেনফরেস্টের প্রমাণ পাওয়া গেছে। এটি বরফের নিচে সমুদ্রতল থেকে আবিষ্কৃত। এখানে গাছের শিকড়, পরাগকণা পাওয়া গেছে। রেডিও কার্বন ডেটিং অনুযায়ী এগুলো ক্রিস্টিশিয়াস যুগের, যখন পৃথিবীর বায়ুমণ্ডলে বেশি কার্বন ডাই অক্সাইড থাকার কারণে এখানে উষ্ণ জলবায়ু ছিল। ফসিলগুলো দেখায় একসময় অ্যান্টার্কটিকা সবুজ উপত্যকা এবং রঙিন মাঠে ভরা ছিল। 1909 সালে এখানে পাওয়া কয়লা প্রমাণ করে যে কোটি কোটি বছর ধরে এখানে রেন ফরেস্ট ছিল, যা এখন ফসিল ফুয়েলে রূপান্তরিত হয়েছে। অ্যান্টার্কটিকার বরফের নিচ থেকে বহু উল্কাপিণ্ড পাওয়া গেছে। এগুলো সাধারণ পাথর নয়, মহাবিশ্বের প্রমাণ। অনেক উল্কাপিণ্ড আমাদের প্রতিবেশী গ্রহ মঙ্গল গ্রহ থেকে এসেছে। এর মধ্যে একটি হলো ALH 84001, যা প্রায় 4.5 মিলিয়ন বছর পুরনো। 1996 সালে বিজ্ঞানীরা ঘোষণা করেন এতে মাইক্রোফসিলের প্রমাণ পাওয়া গেছে। এর মানে যখন উল্কাপিণ্ডটি মঙ্গল গ্রহ থেকে এখানে এসেছিল তখন সেখানে জীবন ছিল। এই আবিষ্কারের কারণে আজ মঙ্গল গ্রহে জীবন অনুসন্ধান করা হচ্ছে। উল্কাপিণ্ডে এমন খনিজ আছে যা শুধু পানিতে পাওয়া যায়, প্রমাণ যে মঙ্গল গ্রহে এক সময় প্রচুর পানি প্রভাবিত হতো। প্রায় মানুষ প্রশ্ন করে, বিজ্ঞানীরা পৃথিবীর প্রাচীন বায়ুমণ্ডল কিভাবে এত নির্ভুলভাবে জানতে পারে? উত্তর লুকানো অ্যান্টার্কটিকার প্রাচীন আইস কিউবের মধ্যে। এখানে লাখ লাখ বছর ধরে বরফ গলতে পারেনি। বরফের ভেতরের বায়ুর বুদবুদ আজও সংরক্ষিত। গভীর কোর বের করে এই বরফ থেকে তথ্য পাওয়া যায়। প্রতিটি স্তরের বুদবুদ সেই বছরের আবহাওয়া সংরক্ষণ করে। বিজ্ঞানীরা এই জলবায়ু বিশ্লেষণ করে প্রাচীন পৃথিবীর এক ঝলক পেতে সক্ষম হয়েছে। 10 লাখ বছর পুরনো আইস কোরে দেখা যায় তখন পৃথিবীর জলবায়ু চক্র 40,000 বছর পরে অপরিবর্তিত হতো। পরে এটি 1 লাখ বছর পর অন্তর অন্তর বদলাতে শুরু করে। এই গবেষণার সাহায্যে ভবিষ্যতের জলবায়ুর পূর্বাভাসও দেওয়া সম্ভব। 1950 সালে অ্যান্টার্কটিকার বরফের নিচে এক বিশাল পর্বতমালা আবিষ্কৃত হয়, গ্যারমাসেলফ মাউন্টেন্স রেঞ্জ। এটি 1200 কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। পাহাড়ের উচ্চতা 3000 মিটার পর্যন্ত। বিস্ময়কর ব্যাপার হলো এগুলো পৃথিবীর অন্য কোনো পাহাড়ের তুলনায় আলাদা। সাধারণ এই এলাকায় পাহাড় খুব পুরনো হওয়া উচিত, কিন্তু গঠন বলে এগুলো এত পুরনো নয়। এই পর্বতমালার উপস্থিতি বিজ্ঞানীদের বিভ্রান্ত করেছে। সাধারণত পাহাড় টেকটোনিয়ান প্লেটের নড়াচড়া দিয়ে তৈরি হয়, কিন্তু অ্যান্টার্কটিকায় তা হয়নি। এর মানে এগুলো মাটির নিচে থাকা ম্যাগমার কারণে তৈরি হয়েছে। তবে এখনও কোনো বৈজ্ঞানিক প্রমাণ পাওয়া যায়নি।
আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, তাই ভিডিওতে লাইক এবং শেয়ার করতে পারেন এবং আপনাদের ভালোবাসাপূর্ণ মন্তব্যের জন্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর হ্যাঁ, দেখা হবে পরবর্তী ভিডিওতে চমৎকার কোনো একটা টপিক নিয়ে। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের চ্যানেলের অন্য ভিডিওগুলো দেখে আসার দাওয়াত রইল।